আসসালামু আলাইকুম, সবাইকে মনসুর'স একাউন্টিং কেয়ারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বেসিক অ্যাকাউন্টিং ফাউন্ডেশন ক্লাসের আজকে নবম ক্লাস। ধারাবাহিক ক্লাসের অংশ হিসাবে আজকে আলোচ্য বিষয় সমন্বয় জাবেদা বা অ্যাডজাস্টিং এন্ট্রি। যে হিসাবকালে আয় অর্জিত হয়, আয়কে সেই হিসাবকালে হিসাবভুক্ত করার জন্য এবং যে হিসাবকালে ব্যয় সংরক্ষিত হয়, ব্যয়কে সেই হিসাবকালে হিসাবভুক্ত করার জন্য হিসাবকাল শেষে যে দাখিলা বা জাবেদা দেওয়া হয় তাকে সমন্বয় দাখিলা বলে। সমন্বয় দাখিলার বিষয় প্রধানত দুই ধরনের। প্রথমত অগ্রিম বা বিলম্বিত সমূহ, দ্বিতীয়ত বকেয়া সমূহ। অগ্রিম বা বিলম্বিত সমূহ আবার দুই ধরনের। প্রথমত অগ্রিম আয় বা রাজস্ব, দ্বিতীয়ত অগ্রিম ব্যয় বা খরচ। বকেয়া সমূহ আবার দুই ধরনের। প্রথমত বকেয়া আয় বা রাজস্ব, দ্বিতীয়ত বকেয়া ব্যয় বা খরচ। সমন্বয় জাবেদার সূত্রাবলীর মধ্যে প্রথমত বকেয়া খরচ সম্পর্কিত সমন্বয় জাবেদা, অর্থাৎ খরচ হিসাব ডেবিট, অর্থাৎ খরচ বৃদ্ধি ডেবিট, বকেয়া খরচ হিসাব ক্রেডিট, অর্থাৎ খরচের বকেয়া চলতি দায় ক্রেডিট। দ্বিতীয়ত বকেয়া আয় সম্পর্কিত সমন্বয় জাবেদা, বকেয়া আয় হিসাব ডেবিট, অর্থাৎ আয়ের বকেয়া চলতি সম্পদ ডেবিট, আয় হিসাব ক্রেডিট, অর্থাৎ আয় বৃদ্ধি ক্রেডিট। তৃতীয়ত অগ্রিম খরচ সম্পর্কিত সমন্বয় জাবেদা, অগ্রিম খরচ হিসাব ডেবিট, অর্থাৎ খরচের অগ্রিম চলতি সম্পদ ডেবিট, খরচ হিসাব ক্রেডিট, অর্থাৎ খরচ হ্রাস বা বিপরীত খরচ হিসাব ক্রেডিট। চতুর্থত অগ্রিম আয় সম্পর্কিত সমন্বয় জাবেদা, আয় হিসাব ডেবিট, অর্থাৎ আয় হ্রাস ডেবিট অথবা বিপরীত আয় হিসাব ডেবিট, অগ্রিম আয় হিসাব ক্রেডিট, অর্থাৎ আয়ের অগ্রিম চলতি দায় ক্রেডিট। পঞ্চমত সম্পদের সুদ সংক্রান্ত সমন্বয় জাবেদা, সম্পদ হিসাব ডেবিট, অর্থাৎ সম্পদ বৃদ্ধি ডেবিট, সম্পদের সুদ ক্রেডিট, অর্থাৎ সম্পদের সুদ অপরিচালন আয় ক্রেডিট। দায়ের সুদ সংক্রান্ত সমন্বয় জাবেদা, দায়ের সুদ হিসাব ডেবিট, অর্থাৎ দায়ের সুদ অপরিচালন ব্যয় ডেবিট, দায় হিসাব ক্রেডিট, অর্থাৎ দায় বৃদ্ধি ক্রেডিট। অবচয় অবলোপন সংক্রান্ত সমন্বয় জাবেদা, অবচয় অবলোপন হিসাব ডেবিট, অর্থাৎ খরচ হিসাব ডেবিট, সম্পদ হিসাব ক্রেডিট, অর্থাৎ সম্পদ হ্রাস ক্রেডিট।
ক্ষতি সংক্রান্ত সমন্বয় জাবেদা, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, সংশ্লিষ্ট হিসাব ক্রেডিট। যে সকল শিক্ষার্থী সমন্বয় জাবেদা এই সূত্রাবলী ভালোভাবে শিখতে পারবে, বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে, তাহলে সমন্বয় জাবেদা সংক্রান্ত যে কোনো ধরনের সিকিউ বা সৃজনশীল প্রশ্নের সঠিক সমাধান করতে পারবে, এমসিকিউর সঠিক উত্তর দিতে পারবে, তাহলে তারা হিসাব বিজ্ঞানের বিষয়ে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবে। পরিশেষে প্রিয় শিক্ষার্থীদের সাফল্য ও কল্যাণ কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।